আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah তাআলা তোমাদের তিনটি কাজ পছন্দ করেন এবং তিনটি কাজ অপছন্দ করেন। আলোচ্য Hadith এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah র সন্তুষ্টি ও অসন্তুষ্টির ব্যাপারে উম্মতকে সতর্ক করেছেন এবং তার সন্তুষ্টি ও অসন্তুষ্টির তিনটি করে কারণ বর্ণনা করেছেন। Allah যে তিন কাজ পছন্দ করেন। Hadith এর বর্ণনা মতে Allah তাআলা তার এবাদত শরিক না করা ও ঐক্যবদ্ধভাবে আনুগত্য করার দ্বারা সন্তুষ্ট হন। তিনটি বিষয়ের মধ্যে দুটি ব্যক্তিগত এবং একটি সামগ্রিক বিধান। তিনটি বিষয়ের সমর্থনে একাধিক আয়াত রয়েছে। পবিত্র Quran এ এরশাদ হয়েছে, তারা আদিষ্ট হয়েছিল Allah র আনুগত্যে বিশুদ্ধচিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার এবাদত করতে, সালাত কায়েম করতে এবং যাকাত দিতে। এটাই সঠিক দিন। সূরা বাইয়িনা আয়াত ৫। মুসলিমদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়ে Allah বলেন, তোমরা ঐক্যবদ্ধভাবে Allah র রশিকে শক্ত করে ধরো এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান অন্য মুসলমানের ভাই, সে তার মুসলমান ভাইয়ের উপর অবিচার করবে না, তাকে অপদস্থ করবে না, তার সঙ্গে মিথ্যা কথা বলবে না এবং তাকে অবজ্ঞা করবে না। সহিহ বুখারী Hadith নং ২৪৪২। Allah যে তিন কাজ অপছন্দ করতেন। Hadith এর দ্বিতীয় অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তিনটি কাজের বর্ণনা দিয়েছেন যা Allah অপছন্দ করেন। ১. অনর্থক কথা বলা। Islam সর্বাবস্থায় অর্থহীন কথা ও কাজ পরিহারের নির্দেশ দিয়েছে। অর্থহীন কথা বা কাজ পরিহারকে মুসলমানের সৌন্দর্য বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির Islam এর অন্যতম সৌন্দর্য হল অর্থহীন কথা বা কাজ ত্যাগ করা। সুনানে তিরমিজি Hadith ২৩২৮। আর সেসব বাক্য ব্যয়কে মানুষের মন্দ স্বভাবের অংশ মনে করা হয়, তা পরিহার করা মুমিনের জন্য অপরিহার্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো দোষারোপকারী, অভিশাপদাতা, অশ্লীল ভাষী ও গালাগালকারী হয় না। সুনানে তিরমিজি Hadith নং ২০১৩। নাম্বার ২, বেশি বেশি চাওয়া। মানুষের কাছে বেশি বেশি হাত পাতা তথা ভিক্ষাবৃত্তির মনোভাব Islam এ নিন্দনীয়, কেননা Islam সবল, সামর্থ্যবান ও স্বনির্ভর মানুষ পছন্দ করে এবং নিজের অবস্থার পরিবর্তনের জন্য Allah র কাছে প্রার্থনা করতে বলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিচের হাত অপেক্ষা উপরের হাত উত্তম। প্রথমে তাদের দেবে যাদের ভরণ পোষণের দায়িত্ব তুমি বহন করো। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে দান করা উত্তম। যে ব্যক্তি পাপ ও ভিক্ষা থেকে পবিত্র থাকতে চায়, Allah তাকে পবিত্র রাখেন, এবং যে পরমুখাপেক্ষিতা থেকে বাঁচতে চায়, Allah তাকে স্বাবলম্বী করে দেন। Hadith সহিহ বুখারী, Hadith নং 1429। তবে কেউ কেউ হাদিসে ব্যবহৃত কাসরাতুস সওয়াল অনর্থক প্রশ্নের অবতারণা করার উদ্দেশ্য নিয়েছেন। পবিত্র Quran এ এরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা সেসব বিষয়ে প্রশ্ন করো না যা তোমাদের কাছে প্রকাশ হলে তা তোমাদের কষ্ট দেবে। সূরা মাইদা আয়াত 101। নম্বর 3, সম্পদ ধ্বংস করা। Islam এর দৃষ্টিতে সম্পদের প্রকৃত মালিক Allah. পৃথিবীতে মানুষ তার তত্ত্বাবধায়ক মাত্র। সুতরাং মানুষ সম্পদ অপচয় ও অপব্যয় করবে না, এমনকি সম্পদ অনুৎপাদনশীল অবস্থায় ফেলে রাখতে। পবিত্র Quran এ এরশাদ হয়েছে, তোমাদের সম্পদ যা Allah তোমাদের জন্য উপজীবিকা করেছেন তা নির্বোধ মালিকদের হাতে অর্পণ করো না। সূরা নিসা আয়াত 5। অন্য আয়াতে এরশাদ হয়েছে, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও, খাও ও পান করো, অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত 31। Allah সবাইকে তার পছন্দ অনুযায়ী কাজ করার এবং অপছন্দের বিষয় পরিহার করার তৌফিক দিন। আমিন। আজ এই পর্যন্তই। Allah তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আরও এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।